Friends and viewers, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. সকলকে সম্ভাষণ, সাদর সম্ভাষণ জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীতে আমি শ্রীকৃষ্ণকে উপহার হিসাবে শ্রীকৃষ্ণের জীবনের একটা কাহিনী বলবো, একটা গল্প বলবো। তার আগে আমি সনির্বন্ধ অনুরোধ করছি, আমাকে দয়া করে লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। ঘটনাটা হচ্ছে, কুরুক্ষেত্রে মহাযুদ্ধ যখন চলছে, ভারত যুদ্ধ যখন চলছে, তখন নবম দিনে একটা আশ্চর্য ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটা আজকের দিনে স্মরণ করা দরকার। এই জন্মাষ্টমীর মহাপবিত্র একটা দিনে আজকে শ্রীকৃষ্ণের জীবনের সেই ঘটনাটা স্মরণ করা দরকার। নবম দিনে দেখা যায় যে শ্রীকৃষ্ণ হঠাৎ চাকা ধরে ভীষ্মদেবের দিকে এগিয়ে যাচ্ছেন। হয়তো ভীষ্মদেবকে তিনি হত্যাই করতে চাইছেন। অর্জুন অনেক অনুরোধ করেছিলেন যে আপনি এটা করবেন না, কারণ আপনি না প্রতিজ্ঞা করেছেন, আপনি কেন প্রতিজ্ঞা ভঙ্গ করছেন? তো এই যে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা ভঙ্গ করছেন, এর পিছনের কারণ কি? এর পিছনের মোটামুটি তিনটি কারণ আমি খুঁজে পেয়েছি। এক নাম্বার, যখন শ্রীকৃষ্ণ বলেছিলেন অর্জুনকে যে আমি তোমার দিকেই যুদ্ধ করব, মানে তোমার দিকে আমি সারথি হিসাবে থাকব, কিন্তু আমি ডিরেক্টলি কোনো যুদ্ধ করব না, আমি কোনো অস্ত্র ধারণ করব না। কিন্তু এই কথাটা শুনে ভীষ্মদেব বলেছিলেন, শ্রীকৃষ্ণ, আমি তোমাকে অস্ত্র ধরাব, আমি তোমাকে অস্ত্র ধরাব। ভীষ্মদেব ছিলেন শ্রীকৃষ্ণের ভক্ত। তো এটা একটা কারণ, কিন্তু কারণটা খুব একটা শক্তিশালী নয়। ভীষ্মদেব বলেছিলেন বলেই শ্রীকৃষ্ণকে অস্ত্র ধারণ করতে হবে এমন কোনো মানে নাই, কারণ শ্রীকৃষ্ণ ভগবান, তিনি প্রতিজ্ঞা ভঙ্গের মতো এত বড় একটা কাজ করবেন কেন? দু নম্বর কারণ হচ্ছে, যেটা আরেকটু শক্তিশালী, সেটা হচ্ছে যে ভীষ্মদেব প্রথমেই বলেছিলেন যে আমি প্রতিদিন 10,000 প্রতিপক্ষের সৈন্যকে বধ করব, অর্থাৎ পাণ্ডব পক্ষের 10,000 সৈন্য আমি প্রতিদিন হত্যা করব। তো এ অবস্থায় যুদ্ধ করতে করতে সত্যি তিনি বহু সংখ্যক সেনা, পাণ্ডব সেনা তিনি হত্যা করছিলেন। তার যুদ্ধ করার ট্যাকটিক বা কৌশল, তার এই আর্ট সাংঘাতিক শক্তিশালী এবং তিনি এই আর্টে, যুদ্ধের আর্টে তিনি নিপুণ এবং তিনি একজন শক্তিশালী মহাযোদ্ধা।
তো শ্রীকৃষ্ণ দেখলেন এইভাবে যদি ভীষ্মদেব পাণ্ডবদের সৈন্য সংখ্যা কমাতে থাকে তাহলে পাণ্ডবদের বিজয় হবে না, অসম্ভব বিজয় হওয়া। সত্যি পাণ্ডব সেনা মুষড়ে পড়েছিল, কারণ প্রতিদিন বহু সংখ্যক সেনা শুধু ভীষ্মদেবের হাতে মারা পড়ছিল। তখন শ্রীকৃষ্ণ দেখলেন যে ভীষ্মদেবকে না থামাইলে কিন্তু পাণ্ডব পক্ষের সমূহ বিপদ। তখন তিনি অস্ত্র ধারণ করেছিলেন। এই কারণে তিনি অস্ত্র ধারণ করেছিলেন। দুটো কারণ গেল। 3 নাম্বার, যেটা সবচেয়ে শক্তিশালী, যুক্তিসঙ্গত, দার্শনিক এবং মানবিক কারণ, সেটা হচ্ছে যে আমরা জানি পূর্বের কাহিনীতে যেতে হবে, ভীষ্মদেবের পিতা শান্তনু সেই ধীবর কন্যা সত্যবতীকে বিবাহ করতে চেয়েছিলেন, কিন্তু সত্যবতীর পিতার শর্ত ছিল যে সত্যবতীকে বিবাহ করতে হলে সত্যবতীর যে পুত্র সন্তান হবে তাকে রাজা করতে হবে। এই কথা শুনে শান্তনু মুষড়ে পড়লেন, তিনি অবদমিত হয়ে গেলেন। পুত্র ভীষ্মদেব বুঝতে পারলেন বাবা মন মরা হইয়াছে, এর কারণ কি? জিজ্ঞাসাবাদ করে তিনি বুঝতে পারলেন ঘটনাটা, যে ব্যাপারটা কি। তখন ভীষ্মদেব বললেন, ঠিক আছে, আমি রাজা হব না, আমি রাজা হব না। এই কথাটা যখন সেই সত্যবতীর পিতার কানে গেল, তখন তিনি বললেন, সেই ধীবর বললেন যে ভীষ্মদেব যদি রাজা না হয় কিন্তু তার পুত্র তো রাজা হবে, তখন সমস্যার সৃষ্টি হবে। পুনরায় এই খবর ভীষ্মদেবের কানে পৌঁছালে ভীষ্মদেব বললেন, ঠিক আছে, আমি বিয়েই করব না, আমি বিবাহই করব না, আমি সারা জীবন কুমার থাকব। কিন্তু ঘটনাক্রম অন্যভাবে এগুতে লাগলো। সত্যবতীর দুটো সন্তান আমরা জানি, বিচিত্র বীর্য এবং চিত্রাঙ্গদ। বিচিত্র বীর্য এবং চিত্রাঙ্গদ, তো দুজনেই কিন্তু কম বয়সে মারা যায়। একজন রোগে মারা যায় চিত্রাঙ্গদ, আর বিচিত্র বীর্য একটা ছোট যুদ্ধে মারা যায়। তো এই যে মারা গেল, এরা রাজা ছিল, তাহলে সিংহাসন শূন্য হয়ে গেল। তখন সত্যবতী বললেন ভীষ্মদেবকে যে ভীষ্মদেব, তুমি প্রতিজ্ঞা ভঙ্গ করো, কারণ এখন আর প্রতিজ্ঞা রাখার সেই পরিস্থিতি নাই। কারণ আমার পুত্ররা মারা গেছে, আমার পুত্রদের যে দুজন স্ত্রী, সেই অম্বিকা এবং অম্বালিকাকে বিবাহ করো এবং তিনি সিংহাসনে বসে যাও, তুমি সম্রাট হও। তা কিন্তু ভীষ্মদেব তো প্রতিজ্ঞা ভঙ্গ করলেন না। তার প্রতিজ্ঞা কঠিন, তিনি কঠিন প্রতিজ্ঞা, ভীষণ প্রতিজ্ঞা, তাই তার নাম হয়েছে ভীষ্মদেব, তাই তার নাম হয়েছে কঠিন প্রতিজ্ঞা ভীষ্মদেব, তাই তার নাম হয়েছে ভীষ্ম।
ভীষণ প্রতিজ্ঞা যার, সে হচ্ছে ভীষ্ম। তো তিনি যদি সেদিন, কৃষ্ণ বোঝাতে চাইলেন যে তিনি যদি সেদিন প্রতিজ্ঞা ভঙ্গ করে হস্তিনাপুরের সিংহাসনে বসতেন, তাহলে হস্তিনাপুর একটা যোগ্য শাসককে, চরিত্রবান শক্তিশালী যোদ্ধা, একটা মহৎ শাসক পেয়ে যেত। তাহলে হয়তো এই কুরুক্ষেত্রের মতো মহাযুদ্ধ হতো না, এত রক্তপাত মানুষকে দেখতে হতো না। কিন্তু ভীষ্মদেব এই প্রতিজ্ঞায় ফেঁসে থাকলেন। তাই এখানে শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে দেখিয়ে দিলেন যে দেখো, প্রয়োজনের খাতিরে যখন বর্তমানের দাবি অত্যন্ত শক্তিশালী এবং মহত্বের দাবি, মহৎ কাজের দাবি আসছে, তখন প্রতিজ্ঞা ভাঙতে হয়। প্রতিজ্ঞা এমন কিছু মহৎ জিনিস নয় যে তাকে ভাঙা যায় না। পরিস্থিতির দাবি সবচেয়ে বড় জিনিস, বর্তমানের দাবি সবচেয়ে বড় জিনিস। পুরাতন প্রতিজ্ঞায় ফেঁসে থাকা মানে সেটা অতীতে বাস করা হলো। আমাদের বৈদান্তিক শাস্ত্র বলছে বর্তমানে বাঁচুন। পুরাতন প্রতিজ্ঞা নিয়ে, প্রতিজ্ঞা কোনো কিছুই ভালো নয়, সব কিছুই ভালো, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। প্রতিজ্ঞা ভালো, কিন্তু ভীষণ প্রতিজ্ঞা ভালো নয়। বর্তমানের দাবি, মহৎ কাজের দাবি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি বর্তমানের একটা দৃষ্টান্ত দিচ্ছি। মনে করুন আপনি কোন এক দরিদ্র বন্ধুকে কথা দিয়েছেন, প্রতিজ্ঞা করেছেন যে আমি তোমার মেয়ের বিয়েতে 50,000 টাকা দেবো। কিন্তু ইতিমধ্যে কি হয়েছে, ওই বন্ধুটা যথেষ্ট ধনী হয়ে গেছে, অনেক টাকা উপার্জন করেছে। শ্রীকৃষ্ণ বলছেন যে এই অবস্থায় ওই বন্ধুকে আর আপনার সাহায্য করা উচিত নয়। এখানে প্রতিজ্ঞা ভাঙতে হবে, কারণ প্রতিজ্ঞাটা করা হয়েছিল তার অর্থনৈতিক অবস্থার প্রেক্ষিতে। সেই অর্থনৈতিক অবস্থা যেহেতু পাল্টে গেছে, তাই এই ক্ষেত্রে আর প্রতিজ্ঞাটা রাখা সঠিক নয়, যেহেতু তার আর প্রয়োজন নাই। সব কিছু কথাই বলুন, প্রতিজ্ঞা বলুন, সেটা নির্ভর করছে সময়ের কনটেক্সটের উপর। সময় পাল্টে গেলে সব কিছুই পাল্টে যায়। তাছাড়া শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে বলেছিলেন যে আপনারা তিনজন যদি না থাকতেন তাহলে যুদ্ধটা হতো না। তিনজন কে কে? আপনি এক নম্বর, আপনি ভীষ্মদেব, 2 নম্বর দ্রোণাচার্য, 3 নম্বর কর্ণ। ভীষ্মদেব প্রতিজ্ঞায় ফেসেছিলেন এক নম্বর, আর 2 নম্বর দ্রোণাচার্য। দ্রোণাচার্য ছিলেন হস্তিনাপুরের আশ্রিত, তিনি ভীষ্মদেবের দ্বারা আশ্রিত হয়েছিলেন, তাই তার চাকরি যাবার ভয় ছিল। আর কর্ণ ছিলেন বন্ধুত্বের আবদ্ধ, দুর্যোধনের সাথে তার বন্ধুত্ব ছিল। এই তিনজনের এই তিন রকম যুক্তিতে, যে তিনটে কোনো যুক্তিটাই খুব একটা শক্তিশালী নয়, সেই যুক্তিতেই, দুর্বল যুক্তির ভিত্তিতে তারা দুর্যোধনের দিকে যোগদান করেছিল। শ্রীকৃষ্ণ বলেছিলেন দুর্যোধন নিশ্চয়ই বদমাশ, কিন্তু তার বল কতটুকু, যদি এই আপনারা তিনজন যোগদান না করতেন তাহলে এই যুদ্ধটাই হতো না।
তাই বলা হচ্ছে যে বর্তমান সবচেয়ে বড় জিনিস, প্রতিজ্ঞা ভাঙতে হয়। শ্রীকৃষ্ণ এখানে প্রতিজ্ঞা ভঙ্গ করে ভীষ্মদেবকে শিক্ষা দিলেন যে প্রতিজ্ঞা ভাঙা যায়, প্রতিজ্ঞা ভাঙা যায়, কারণ বর্তমানের দাবি সবচেয়ে বড় জিনিস। নমস্কার, আরেকবার বলছি, আমাকে লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।